Good evening dear students, this is Firoz Ali, you are watching the way of solution, পশ্চিমবঙ্গের নাম্বার ওয়ান এডুকেশন চ্যানেল। আশা করি সকলেই ভালো আছো, সুস্থ আছো। তো শুরু করব আমরা আমাদের আজকের এই সেশনটা, আমাদের আজকের তেরোতম পর্ব। আমরা এই সেশনে তেরোতম পর্ব আজকে কন্টিনিউ করব। সবাই একবার শেয়ার করে দেবে আর লাইক করে দেবে, দেন আমরা অবশ্যই কন্টিনিউ করবো আমাদের সেশন। সবাইকে বলবো একবার শেয়ার করে নিতে। ওকে, চলো let's continue the session. Okay, তো এভরিডে সিক্স থার্টি এই টাইমটাতে তোমরা ফলো করবে, প্রত্যেক দিন কিন্তু সিক্স থার্টিতে আমার ক্লাস থাকে। তো আজকেও তার নড়চড় হয়নি, আজকেও সেম টাইমে কিন্তু আমরা ক্লাস নিয়ে হাজির হয়েছি। তো আমরা চেষ্টা করব শেষ পর্যন্ত ক্লাসটা কন্টিনিউ করা, তোমরাও আমার সঙ্গে শেষ পর্যন্ত থাকো, আশা করি ভালো লাগবে। তাছাড়া প্রতিটা ক্লাস লাইভ জয়েন করতে অবশ্যই আমাদের the way of solution Telegram channel, যারা জয়েন হয়ে নেই the way of সলিউশনের টেলিগ্রাম চ্যানেল, তারা অবশ্যই জয়েন হয়ে যাবে, কারণ এখানে প্রতিটা ক্লাসের time to time notification with link provide করা হয়। Okay, let's continue the session. সবাই রেডি? ওকে, চলো। সহজ কোশ্চেন, ছোটবেলার কোশ্চেন, ছোটবেলার কথা মনে পড়ে যাবে এমন ধরনের কোশ্চেন দেখলেই। ওকে, চলো। একটি ক্যাম্পে পঁচানব্বই জনের দুশো দিনের খাদ্য ছিল, পাঁচ দিন পর তিরিশ জন চলে গেল, বাকি খাদ্যে আর কতদিন চলবে? বাকি খাদ্যে আর কতদিন চলবে? একটি ক্যাম্পে পঁচানব্বই জনের দুশো দিনের খাদ্য ছিল, পঁচানব্বই জনের দুশো দিনের খাদ্য ছিল, পাঁচ দিন পর তিরিশ জন চলে গেল, বাকি খাদ্য আর কতদিন চলবে? একদম ছোটবেলায় আমরা এই ধরনের কোশ্চেনগুলো দেখতাম, তাই না? মনে আছে? একটি ক্যাম্পে, এরকম ক্যাম্পে রিলেটেডই বা একটা জাহাজে এতজন নাবিক ছিল, এই ধরনের কোশ্চেন ছোটবেলার কথাই মনে পড়বে। চলো বেশি কথা না বলে দেখে নিই। একটি ক্যাম্পে পঁচানব্বই জন লোকের দুশো দিনের ছিল, পাঁচ দিন পার হয়ে গেছে, তাহলে এই পঁচানব্বই জন যে লোক, এই লোকের আর বাকি কতদিন খাবার আছে বলো? এই পঁচানব্বই জন লোকের আবার একশো পঁচানব্বই দিনের খাবার বাকি আছে। বাকি খাবারটুকুর হিসাব করব, পুরোটা নয়। তাহলে পঁচানব্বই জন লোকের একশো পঁচানব্বই দিনের খাবার আছে, তিরিশ জন চলে যাচ্ছে, পঁচানব্বই জনের মধ্যে তিরিশ জন চলে গেলে আমার থাকে পঁয়ষট্টি জন, পঁয়ষট্টি জনের কতদিন চলবে? দিব্য কাটাকুটি করব, ছোট্ট করে কাটাকুটি করলে অ্যান্সার বেরিয়ে যাবে। ওকে, চলো। পাঁচ উনিশ পঁচানব্বই, পাঁচ তেরো পঁয়ষট্টি, তেরো একে তেরো দিলাম, তেরো একে তেরো দিলাম, থাকলো পঁয়ষট্টি, পাঁচ তেরো পঁয়ষট্টি। ওকে, পঁচানব্বই চার পনেরো ষাট, ওকে, সো গুণ করলে দুশো পঁচাশি দিন, টু এইটি ফাইভ ডেজ। তো এই ধরনের কোশ্চেনে কোনো কিছু না, শুধুমাত্র আমার দেখতে হবে বাকি খাবার কতদিন। আমার প্রথম দুশো ছিল, এখানে কোথাও আমি অঙ্কে দুশো লিখেছি? কোথাও দুশো লিখিনি, তার কারণ হচ্ছে আমার শুধু বার করতে হবে বাকি খাবারের মান, বাকি। ওকে, চলো নেক্সট। এ এবং বি এর আয়ের অনুপাত ফাইভ is to four, তাদের ব্যয়ের অনুপাত থ্রি is to two. বছর শেষে প্রত্যেকে ষোলোশো টাকা সঞ্চয় করলে, বছর শেষে প্রত্যেকে ষোলোশো টাকা সঞ্চয় করলে এর আয় কত? একদমই সহজ কোশ্চেন। এ আর বি, এ আর বি দুজনের আয়ের অনুপাত, আয়ের অনুপাত ফাইভ is to four, এদের ব্যয়ের অনুপাত বলছে থ্রি is to two. আচ্ছা, যদি দুজনের এই এই সবার প্রথমে তোমার যেটা করণীয় সেটা দেখতে হবে এই দুটো সেম কমেছে কিনা, সেম পরিমাণ কমেছে কিনা, এইটুকু দেখতে হবে, আর কিচ্ছু না। এই দুটো সেম পরিমাণ কমেছে কিনা। এখন দেখা যাচ্ছে যদি এটা হচ্ছে তাদের সঞ্চয়, সঞ্চয় তাহলে কত দাঁড়ালো দুজনের সঞ্চয় কত কত দুই অনুপাত করে, সঞ্চয় কত, সঞ্চয় হচ্ছে দুই অনুপাত, সেটাই আমার বলে দিয়েছে ষোলোশো টাকা। সঞ্চয় যদি দুই অনুপাত বলে ষোলোশো টাকা বলে, তাহলে এক অনুপাত মানে হচ্ছে আটশো হয়েছে। এবার এর আয়, এর আয় কত, পাঁচ অনুপাত মানে পাঁচ আটটা চল্লিশ, চার হাজার। বি এর আয় কত, বি এর আয় হচ্ছে চার আটটা বত্রিশ, তিন হাজার দুশো। ওকে, তো চার হাজার আর তিন হাজার দুশো আমার চেয়েছে এর আয়, তাহলে এর আয় চার হাজার হয়ে গেল। ওকে দিব্যি, চলো পরের কোশ্চেন। পরীক্ষায় আসে, প্রতিটা পরীক্ষায় এই ধরনের কোশ্চেন দেখা যায়, যদিও কোশ্চেনটা সহজ, বাট প্রতিটা এক্সামে এই ধরনের কোশ্চেন দেখা যায়, এই টাইপের কোশ্চেন। একটি আয়তাকার মাঠের দৈর্ঘ্য টেন পার্সেন্ট বৃদ্ধি করা হলো এবং প্রস্থ টেন পার্সেন্ট কমানো হলো, এর ফলে ক্ষেত্রফল কি হবে? দেখো এই অঙ্কটা সাধারণত আসে, এই অঙ্কটা সাধারণত আসে বর্গক্ষেত্রের হিসাবে, সবসময় আসে কি বর্গক্ষেত্র। তো বর্গক্ষেত্র এক দশ দশ ধরে দশ পার্সেন্ট বাড়া মানে হচ্ছে এগারো, দশ পার্সেন্ট কমা মানে হচ্ছে নয়, তো নয় এগারো নিরানব্বই। কিন্তু আয়তক্ষেত্রের ক্ষেত্রে আমরা কি করব, সেম একই নিয়ম করতে পারি। তো আয়তক্ষেত্রের ক্ষেত্রেও তুমি যা বলো একই করবে, যদিও সেটা দরকার নেই, আমরা ডাইরেক্ট সাকসেসিভ লাগাবো। প্রথম হান্ড্রেডের উপরে আমরা সাকসেসিভ লাগিয়ে দেবো, কি দশ পার্সেন্ট বাড়ছে মানে একশো দশ করে দাও। তারপরে কি করছে, প্রস্থ দশ পার্সেন্ট কমছে অর্থাৎ নব্বই করে দাও। অর্থাৎ তোমার বর্গক্ষেত্র না আয়তক্ষেত্র না বৃত্ত না ত্রিভুজ দেখার দরকার নাই, দেখার দরকার নাই, তুমি শুধু সাকসেসিভ লাগিয়ে দেবে, অ্যান্সার চলে আসবে। ওকে, শুধু সাকসেসিভ লাগাও। তো এবার ক্যালকুলেশন করলে আমার যেটা আসে সেটা হচ্ছে নয় এগারো নিরানব্বই, অর্থাৎ আগে ছিল একশো, ওয়ান পার্সেন্ট হ্রাস।
ওয়ান পার্সেন্ট হ্রাস, তাই তো? নেক্সট কোশ্চেন চলো, পরবর্তী কোশ্চেন খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, খুব ইম্পর্টেন্ট। ওকে, কোনো পরীক্ষায় আটান্ন পার্সেন্ট ইংরেজিতে এবং আটষট্টি পার্সেন্ট অঙ্কে পাশ করল, যদি উভয় বিষয়ে সতেরো পার্সেন্ট ফেল করে এবং উভয় বিষয়ে দুশো পনেরো জন পাশ করে, তবে মোট পরীক্ষার পরীক্ষার সংখ্যা বা পরীক্ষার্থীর সংখ্যা হবে। ওকে, চলো ফার্স্ট সবাই অ্যান্সার করো। কোনো পরীক্ষায় আটান্ন পার্সেন্ট ইংরেজিতে পাশ করেছে আর আটষট্টি পার্সেন্ট অঙ্কে পাশ করেছে, কিন্তু উভয় বিষয়ে সতেরো পার্সেন্ট ফেল। যখন এই পাস ফেল দুরকম থাকে তখন যে কোনো একটাতে নিয়ে যেতে হবে। উভয় বিষয়ে সতেরো পার্সেন্ট ফেল করেছে, তার মানে ইংরেজিতে ফেল কতজন দেখো তো, আগে দেখো ইংলিশে ফেল কত, সবাই একটু বলো তো ইংলিশে ফেল কত, ইংলিশ ফেল করেছে কত বলো সবাই। ইংলিশ ফেল করেছে ফর্টি টু, তাই না? ইংলিশ ফেল করেছে ফর্টি টু, কারণ কি ফিফটি এইট পাস, তাহলে ফর্টি টু ফেল। আমার ফেল লাগবে কারণ সতেরো পার্সেন্ট ফেলের কথা বলা হয়েছে। আচ্ছা, ম্যাথস ফেল করেছে কতজন, অঙ্ক ফেল করেছে কতজন, অঙ্ক ফেল করেছে কতজন? Thirty two. ওকে, আর এবার শুধু শুধু ইংলিশ এর থেকে সতেরো বাদ দাও, শুধু অঙ্ক এর থেকে সতেরো বাদ দাও, তাহলে থাকলো কত আমার? সতেরো বাদ দিলে এদিকে থাকবে সাত আর কয় দাও বারো, পাঁচ হাতে এক দুই, অর্থাৎ পঁচিশ, আর এটা থাকবে কত পনেরো। তাহলে এদিকে আমি পাচ্ছি পঁচিশ, এখানে ধরছে না, আর এটা পনেরো। আর বোথ উভয় বিষয় ফেল, বোথ ফেল কত সতেরো। তাহলে ফেল করেছে মোট কতজন? ফেল কোনো না কোনো বিষয় ফেল করেছে পঁচিশ জন, পনেরো জন আর সতেরো জন। তাহলে পঁচিশ আর পনেরো হচ্ছে আমার কত চল্লিশ, পঞ্চাশ, সাতান্ন, সাতান্ন পার্সেন্ট। ঠিকঠাক লিখেছি দেখো তো, চল্লিশ, হ্যাঁ সাতান্ন পার্সেন্ট ফেল। জাস্ট আমার ফেলটা আগে বার করে নিতে হবে, ফেলটা আমার আগে বার করে নিতে হবে, আর কিছু না। আচ্ছা যাও, তাহলে সাতান্ন যদি ফেল হয় তাহলে পাস কতজন? পাস কত পার্সেন্ট? পাস হচ্ছে এক সেকেন্ড, পাস হচ্ছে আমার সাতান্ন মানে তেতাল্লিশ, forty three, forty three is equal to দুশো পনেরো। ওকে, দুশো পনেরো, one is equal to five, hundred hundred is equal to five hundred. আচ্ছা, একজন কি বলছে? একজন বলছে একশো ইন্টু পাঁচ করে দিলেই হয়ে যাবে। হ্যাঁ, একশো ইন্টু পাঁচ করলে যে অ্যান্সারটা আসবে সেটা তো ঠিক, কিন্তু কেন পাঁচ, কেন পাঁচ আর কেন একশো? একশো তো সবাই জানে, ঠিক আছে, টোটাল হান্ড্রেড পার্সেন্ট। তো পাঁচটা কোথা থেকে আসলো সেটা তুমি তার বুঝিয়ে দেবে না, তাই না? তো তেতাল্লিশ মানে দুশো পনেরো, তেতাল্লিশ মানে দুশো পনেরো, একশো মানে পাঁচশো। আর একটা জিনিস বলি, আর একটা জিনিস বলি, এখানে আমরা শুধু ফেলগুলো বার করেছি। কেন না এখানে ফেলের হিসাব দেওয়া ছিল, যদি উভয় বিষয় পাঁচ বলতো আমার এই এত কষ্ট আর করতে হতো না, ঠিক আছে? চলো, এ ও বি দুটি নল, ভালো করে শুনবে কোশ্চেনটা কিন্তু, কোশ্চেনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এই টাইপের কোশ্চেন কিন্তু আসে নল চৌবাচ্চা। চলো, এ ও বি নল দুটি যথাক্রমে একটি খালি চৌবাচ্চাকে তিন ঘন্টা ও চার ঘন্টায় পূর্ণ করতে পারে, কিন্তু সি নলটি পূর্ণ চৌবাচ্চাকে দুই ঘন্টায় খালি করে। সকাল ছয়টায় চৌবাচ্চা তিন চৌবাচ্চার নল তিনটি একসাথে খুলে দেওয়া হলো, খালি চৌবাচ্চা কত সময় পূর্ণ হবে? দেখো, আগে আমরা চৌবাচ্চার আয়তন ধরবো, কত? তিন, টোটাল আয়তন তিন, চার আর দুইয়ের এলসিএম করে ধরি দু লিটার, ধরে নাও, এই সরি বারো লিটার। তো এ নল যায় কতটা? তিন ঘন্টায়, অর্থাৎ চার ইউনিট করে। বি নল দেয়, কেন প্লাস দিলাম বলতে পারবে? চার ঘন্টায়, অর্থাৎ তিন ইউনিট করে। সি নল মাইনাস ছয় কেন দিলাম একটু বলবে কেউ? মাইনাস ছয় কেন দিলাম? তাহলে যদি তিনটে নলই একসঙ্গে খোলা থাকে, যদি তিনটে নলই একসঙ্গে খোলা থাকে, A plus B minus C, minus C লেখাটাই ভালো, তার মানে সাত মাইনাস চার প্লাস মাইনাস ছয়, that is সাত মাইনাস ছয়, এক ইউনিট করে প্রতি মিনিটে ভরতে হবে, তাই তো? তাহলে প্রতি ঘন্টা, সরি প্রতি ঘন্টায়, প্রতি ঘন্টায় এক লিটার পূর্ণ হয়, প্রতি ঘন্টায় এক লিটার পূর্ণ হয়। এখন কথা হচ্ছে, কথা হচ্ছে যদি সকাল ছটায় তিনটে খোলা হয় তাহলে সন্ধ্যা ছটায় পূর্ণ হবে, ইয়েস অর নো? বারো ঘন্টা পরে তো টোটাল তো এটা, অর্থাৎ বারো ঘন্টায় পূর্ণ হবে, বারো ঘন্টায় পূর্ণ হবে। ক্লিয়ার বোঝা গেছে?
নেক্সট, তিনটি ধনাত্মক পূর্ণ সংখ্যার মধ্যে প্রথম দুটির অনুপাত এইট is to nine এবং সেই দুটির অনুপাত থ্রি is to four. তৃতীয় সংখ্যাটি ছত্রিশ হলে প্রথম দুটির যোগফল কত? অঙ্কটা সহজ অ্যাকচুয়ালি, ওকে? অঙ্কটা অ্যাকচুয়ালি সহজ। কিরকম সহজ? তিনটে সংখ্যা ধরে নাও এ, বি এবং সি। তো তোমাকে বলেছে প্রথম এ is to B এর অনুপাত বলে দিয়েছে, তোমার প্রথম এ is to B এর অনুপাত বলে দিয়েছে, সেটা কত না এইট is to nine. তারপরে বি is to C এর অনুপাত বলে দিয়েছে, সেটা কত? Three is to four. Okay, তৃতীয় সংখ্যাটি ছত্রিশ। এই এখান থেকে যদি আমি অঙ্ক করতে চাই তো সবার প্রথম আমার A is to B is to C লাগবে। আচ্ছা, A is to B is to C এখান থেকে কি করে বার করতে হয় কারো জানা আছে? আগে বলো A is to B is to C কি করে বার করবে, এটা কারো জানা আছে? যদি জানা থাকে তাহলে আমরা করি কিভাবে। দেখো প্রথম এ is to B কত? এ is to B হচ্ছে আট আর নয়, আর এটা ফাঁকা আছে তাহলে এটা নয় বসিয়ে দেবো। তারপরে তিন is to চার, এখানে তিন, এখানে চার আর এখানে তিন বসিয়ে দেবো। এবার কাটাকুটি করে দাও। চলো কাটাকুটি করছি, তিন দিয়ে কাটলে আর কিছু কাটাকুটি যাবে? যাবে না, অর্থাৎ এটা eight is to nine is to twelve. তার মানে লাস্টেরটা বারো অনুপাত, সেটা যদি ছত্রিশ হয়, এক অনুপাত মানে হচ্ছে তিন বারো ছত্রিশ, তাহলে এই দুটো যোগফল কত? সতেরো। সতেরো is equal to তিন ইন্টু সতেরো, that is একান্ন। প্রথম কাজ কি থাকবে আমাদের এই অঙ্ক করতে গেলে? এই অঙ্ক করতে গেলে প্রথম কাজ থাকবে A is to B is to C বার করে নেওয়া, আর এটা এই প্রসেসে সব থেকে ভালো হয়। বোঝা গেল? তারপরে সি এর কথা বলে দিয়েছে, সি এর মান বলে দিয়েছে, সেখান থেকে আমরা অ্যান্সার বার করতেই পারি। চলো নেক্সট কন্টিনিউ করছি তাহলে। হ্যাঁ, কাটাকুটি না করলে এটা হতো যে এটা কত আসতো তাহলে চার নয় ছত্রিশ, তাহলে ডাইরেক্ট আসতো, তাই তো? না কাটাকুটি ঠিক আছে, ছোট এ হলো, অনুপাতটা ছোট হলো, আর এটা যদি তোমরা ডাইরেক্ট করতে তাহলেও হতো, এটাও ঠিক, কাটাকুটি না করলেও হতো, বাট কাটাকুটিটা দেখালাম অন্য অনুপাতের ক্ষেত্রে কাজে লেগে যাবে। চলো, তোমরা যারা আমাদের two point O foundation two point O ব্যাচে ভর্তি হতে চাও তাহলে আজই চেষ্টা করে নাও ভর্তি হওয়ার। কারণ দেখো আমাদের কিন্তু পাঁচ মাসের যে ব্যাচ আমরা প্রতিবারই নামাই, আমরা সঙ্গে সঙ্গে আবার নতুন ব্যাচ আমাদের এক্ষুনি আসবে না, আমাদের এই ফাউন্ডেশন শেষ হবে তারপরে ফাউন্ডেশন আসবে। অর্থাৎ যদি কেউ ওয়েট করে থাকো নেক্সট ব্যাচের জন্য তাহলে সেটা না করাই ভালো। যদি ফাউন্ডেশনে ভর্তি হতে চাও তাহলে এখনই ভর্তি হয়ে যাও। এই ব্যাচে ম্যাথস এবং রিজনিং, ম্যাথস এবং জিআই দুটোই আমি করাবো, আমি করাচ্ছি। তো তোমরা চাইলে আজই ভর্তি হতে পারো, এই নাম্বারে কল করে নেবে অ্যাডমিশন নিতে চাইলে। Okay, so W B P foundation two point ওতে ভর্তি হতে চাইলে আজই ভর্তি হও। এই টাইপের অঙ্ক করা হয়েছে, জানি না এই কোশ্চেন করেছো কিনা, বাট এই টাইপের অঙ্ক করা হয়েছে, তোমরা সবাই একটু চেষ্টা করো তো, এই রিসেন্ট করিয়েছি দিন পনেরো কুড়ির মধ্যে। ওকে, চলো কি বলছে, অর্ধেক জলপূর্ণ একটি বালতির ওজন আট কেজি, যখন ওয়ান পয়েন্ট ফাইভ বা ওয়ান বাই ফাইভ জলপূর্ণ থাকে তখন বালতির ওজন হয় পাঁচ কেজি, জলপূর্ণ বালতির ওজন কত হবে? সেম টাইপ বাট একই কোশ্চেন নয়। ওকে, সেম টাইপের কোশ্চেন আমি তোমাদের এর আগে করিয়েছি, সবাই একবার চেষ্টা করো। চলো সেম টাইপের কোশ্চেন, চলো চলো চলো। অর্ধেক জলপূর্ণ মানে জল হাফ থাকবে, জল বাই টু। আচ্ছা জল is equal to x ধরি, বোঝাতে সুবিধা হবে, জলের পরিমাণ ধরে নাও এক্স। ওকে চলো, তা প্রথমে জলের অর্ধেক অর্থাৎ এক্স বাই টু প্লাস বালতি, প্লাস বালতি টোটাল ওজন কত আট কেজি। তারপর এক্স এর একের পাঁচ অংশ মানে এক্স বাই ফাইভ প্লাস বালতি, বালতিতে জল থাকবে, প্রত্যেকবার বালতির ওজন তো করতেই হবে, পাঁচ কেজি। বিয়োগ করে দাও, বিয়োগ করে দাও, বালতি বালতি কেটে গেল, এটা থাকলো তিন কেজি। এখান থেকে কত x by two minus x by five, calculation করো, দশ লসাগু পাঁচ দুগুণ দশ, ফাইভ এক্স মাইনাস দুই টু এক্স, অর্থাৎ three x is equal to three x by দশ is equal to three, x is equal to দশ। তাহলে জলের ওজন কত? জলের ওজন কে বলবে? দশ কেজি। জলের ওজন কত হলো? দশ কেজি। আচ্ছা বালতির ওজনটা জানি এবার, অর্ধেক জল মানে পাঁচ কেজি। আচ্ছা এই লাইনটা এবার লিখি, এক্স বাই টু প্লাস বালতি আট কেজি ছিল, এক্স বাই টু মানে দশ বাই টু মানে পাঁচ প্লাস বালতি কত ছিল? আট কেজি, অর্থাৎ বালতি কত? এমন করে করাচ্ছি যাতে তোমাদের এক জায়গায়ও বুঝতে অসুবিধা না হয়। তাহলে বালতি তিন কেজি, জল কত কেজি? বালতি তিন কেজি, জল কত কেজি? বালতি তিন কেজি, জল কত কেজি?
দশ কেজি, তাহলে টোটাল তেরো কেজি। আচ্ছা, আর এই অঙ্কটা যদি কিনা একের পাঁচ অংশ না দিয়ে পূর্ণ জলপূর্ণ দিত তাহলে অঙ্কটা ছোট হয়ে যেত, এত ডিটেলস আমার করতে হতো না। যদি বলতো হাফ, অর্ধেক আর জলপূর্ণ, তাহলে ওই দ্বিগুণ করলে যতটুকু এক্সট্রা হয় সেইটাই। বুঝতে পেরেছো আমার কথা? যদি কিনা বলতো হাফ, হাফ অংশ আর ফুল অংশ, তখন জাস্ট হাফটাকে গুণ করে দেবো দ্বিগুণ, যেটা এক্সট্রা আসবে সেইটা, আর কিচ্ছু না। বোঝা গেল? আচ্ছা, আর একটা প্রসেস মেবি করা যাবে, একটু দেখে নিই। হাফ ইন্টু বালতি প্লাস বালতি, দাঁড়াও, আট, এর সাথে দশ গুণ করো পাঁচ প্লাস বালতি, দশ গুণ করলে পাঁচ প্লাস বালতি ইকুয়াল টু চল্লিশ, এর সাথে দশ গুণ করলে দুই প্লাস বালতি ইকুয়াল টু, সেই একই জিনিস আসবে, সেই বড় করতে হবে, দরকার নেই, দরকার নেই। ওই টাইপেরটা হলে শর্ট শর্টে হয়ে যাবে। ওকে, নেক্সট। আমি সর্বপ্রথম এই প্রশ্নটার উত্তর সঠিক দিয়েছি। ওকে, সবাই তখন সাড়ে বারো বলছিল, ভালো কথা, খুব ভেরি গুড। চলো, সমহারে তিনশো টাকার চার বছরের সুদ এবং ছশো টাকার তিন বছরের সুদ একত্রে দেড়শো টাকা হলে সুদের হার কত? সহজ কোশ্চেন, জাস্ট একটু এমনভাবে বলেছে যাতে লোকে কনফিউজ হয়, নাহলে অঙ্কটা সহজ। আবার বলছি, সমহারে সমহারে তিনশো টাকার চার বছরের সুদ, ওকে, সমহারে তিনশো টাকা চার বছরের সুদ আর ছশো টাকা তিন বছরের সুদ একত্রে দেড়শো টাকা। ওকে, তো তিন বছর তিনশো টাকা চার বছর, মোট কত টাকা ভ্যালুয়েশন হচ্ছে? ভ্যালুয়েশন হচ্ছে বারোশো টাকা। আর ছশো টাকা তিন বছর খাটবে, অর্থাৎ ভ্যালুয়েশন হচ্ছে কত? আঠারোশো টাকা। টোটাল কত টাকা? এতে সুদ হচ্ছে দেড়শো টাকা, একশো টাকায় কত টোটাল ভ্যালুয়েশন? এটা বারোশো আর এটা, তাহলে এটা কত? তিন হাজারে, তিন হাজারের সুদ হলো দেড়শো টাকা, একশো টাকায় কত? দুটো শূন্য দুটো শূন্য কাটো, একটা শূন্য একটা শূন্য, তিন পাঁচে পনেরো, অর্থাৎ ফাইভ পার্সেন্ট। কত হলো? Five percent. ওকে, চলো, ভেরি গুড। নেক্সট, একটি অযুগ্ম পূর্ণ সংখ্যার বর্গ থেকে, একটি অযুগ্ম পূর্ণ সংখ্যার বর্গ থেকে এক বিয়োগ করা হলো, বিয়োগফলটি সর্বদা সর্বোচ্চ যে পূর্ণ সংখ্যা দিয়ে ভাগ যাবে তা হলো। এটা একটা নাম্বার সিস্টেমের কোশ্চেন। একটি অযুগ্ম পূর্ণ সংখ্যার বর্গ, অযুগ্ম পূর্ণ সংখ্যা বলেছে, বর্গ থেকে এক বিয়োগ করলে বিয়োগফলটি সর্বদা সর্বোচ্চ যে সংখ্যা দ্বারা ভাগ যায়, সর্বোচ্চ বলেছে। চলো ট্রাই করি। প্রথম তিন, তিনের স্কোয়ার মাইনাস অযুগ্ম পূর্ণ সংখ্যা, পাঁচের স্কোয়ার মাইনাস এক করো, কারণ আমি অন্য নিয়মে করতে পারি, সেই নিয়মে যাব না, আমরা জাস্ট কোন নিয়মে যাচ্ছি না, এমনি অপশান টেস্ট করবো মানে বোঝার জন্য। আর নয় স্কোয়ার মাইনাস ওয়ান, এগুলো তো এটা হচ্ছে আশি, এটা বিয়োগ করলে উনপঞ্চাশ, আটচল্লিশ, এটা হচ্ছে পঁচিশ মাইনাস এক চব্বিশ, আর এটা হচ্ছে আট। এবার দেখো খুব ভালো করে লক্ষ্য করো, এটা আট দ্বারা ভাগ যায়, এটা আট দ্বারা ভাগ যায়, এটা আট দ্বারা ভাগ যায়, এটা আট দ্বারা ভাগ যায়। সর্বোচ্চ বলেছে, ক্ষুদ্র হলে দুই হতো, চার হতো, প্রত্যেকটা দুই দ্বারাও যায়, চার দ্বারাও যায়, বাট আমার বলেছে সর্বোচ্চ কোন সংখ্যা দ্বারা ভাগ যায়। দেখো প্রতিটা আট দ্বারা, প্রতিটা সংখ্যা প্রতিটা সংখ্যা আট দ্বারা ভাগ যায়, তাহলে হয়ে গেল নাকি? বোঝা গেল? চলো নেক্সট, এখানে এইটা খেয়াল করবে, একটি ট্রেন একটি ইলেকট্রিক পোস্ট এবং দুশো চৌষট্টি মিটার দৈর্ঘ্য একটি সেতুকে যথাক্রমে আট সেকেন্ড ও কুড়ি সেকেন্ড অতিক্রম করে, ট্রেনটির দৈর্ঘ্য কত? ট্রেনটির দৈর্ঘ্য কত? ঠিক এরপরেই কিন্তু রিজনিং ক্লাস আছে, সবাই জয়েন করে যাবে। সাতটা থেকে রিজনিং ক্লাস, অর্পিতা ম্যামের রিজনিং ক্লাস, সবাই জয়েন করে যাবে। ওকে, চলো। একটি ট্রেন যখন একটি ইলেকট্রিক পোস্ট অতিক্রম করছে, লাইট পোস্ট অতিক্রম করছে, তখন ট্রেনটি তার নিজের দৈর্ঘ্য অতিক্রম করছে। তার মানে আমরা লিখতে পারি ট্রেন ট্রেন নিজের দৈর্ঘ্য যেটা অতিক্রম করছে সেটা আট সেকেন্ড। এই টাইপের ছোট ছোট কোশ্চেন প্রচুর আসে পরীক্ষায়, আর আমরা এই টাইপ প্রচুর সলভ করেছি, এই টাইপের কোশ্চেন প্রচুর সলভ করেছি। আবার ট্রেনটি যখন একটা সেতুকে অতিক্রম করছে, ওকে, দুশো চৌষট্টি মিটার, তখন কুড়ি সেকেন্ড লাগছে। ট্রেন নিজের দৈর্ঘ্য প্লাস দুশো চৌষট্টি মিটার, এটা মিলে লাগছে কুড়ি সেকেন্ড। বিয়োগ করে দাও, ফটাফট বিয়োগ করে দাও। বিয়োগ করে দিলে কি হবে? ট্রেন ট্রেন কাটি যাবে, কাটি গেলে থাকবে টু সিক্স ফোর মিটার, দুশো চৌষট্টি মিটার, আর এটা থেকে এটা বিয়োগ করলে বারো সেকেন্ডে যায়। আমার লাগবে আট সেকেন্ড, তো আমি চার সেকেন্ডে যাই, আগে আগে চার সেকেন্ডে যাচ্ছি। ওকে, তো চার সেকেন্ডে কত যায়? তিন দ্বারা ভাগ করো, চার সেকেন্ডে কতটুকু যায় দেখো, তিন দ্বারা ভাগ করলে তিন আটা চব্বিশ, আবার তিন আটা চব্বিশ, অর্থাৎ চার সেকেন্ডে যায় অষ্টআশি মিটার। আমার লাগবে কত? আমার কত লাগবো? আমার লাগবে আট সেকেন্ডে ট্রেনটা যতটা যায় সেটাই তার দৈর্ঘ্য। আট সেকেন্ডে কতটা যায় এইটা লাগবে। ওকে, তো আট সেকেন্ডে ট্রেনটা কতটা যাচ্ছে?
আট সেকেন্ডে যায়, eighty eight into two that is one seventy six metre. এটাই কিন্তু ট্রেনটার দৈর্ঘ্য, বুঝছো? বোঝা গেছে মোটামুটি নাকি হেলিকপ্টারের মতো উড়া গেছে? যায়নি তো? চলো নেক্সট, সুন্দর কোশ্চেন। এরকম ছোট ছোট পরিমিতি পরীক্ষাতে আসে যেগুলো আমরা ছেড়ে আসি না বোঝার কারণে, কিন্তু বাস্তব কি পরিমিতি আর জ্যামিতিগুলো এত ছোট ছোট আসে যে আমরা সহজেই করতে পারি যদি একটু লক্ষ্য করি। ওকে, একটি আয়তঘনের বাহুগুলির দৈর্ঘ্য যথাক্রমে one is to two is to three. আয়তঘন বিভিন্ন রকম হয়, বাহুগুলি তোমার ঘরের যে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা আছে সেইগুলোর কথা বলা হয়েছে। ওকে, এবার এর পার্শ্বতলের পার্শ্বতলগুলির ক্ষেত্রফল, পার্শ্বতলগুলির ক্ষেত্রফল মানে এখানে দুরকম ভাবে সমগ্র পার্শ্বতল হতে পারে, আর পার্শ্বতল মানে শুধু চারটে দেওয়ালের ক্ষেত্রফল হতে পারে। ওকে, চলো তো খুব ভালো করে খেয়াল করবে, দৈর্ঘ্য ধরলাম থ্রি এক্স, প্রস্থ ধরলাম টু এক্স, এইচ ধরলাম এক্স। ওকে, এবার পার্শ্বতলগুলির সমস্ত ক্ষেত্রফল বলেছে, খুব ঠান্ডা মাথায় তুমি যে ঘরটাতে বসে আছো সমগ্র তলের ক্ষেত্রফল কি জানো? টু ইন্টু দৈর্ঘ্য ইন্টু প্রস্থ প্লাস প্রস্থ ইন্টু উচ্চতা প্লাস দৈর্ঘ্য ইন্টু উচ্চতা। এটা কারণ আমি দেখি এটা দিয়ে আসবে নাকি শুধুমাত্র পার্শ্বতল। পার্শ্বতল বললে তোমার দৈর্ঘ্য আর প্রস্থটা বাদ যাবে, দৈর্ঘ্য আর প্রস্থটা বাদ যাবে, শুধু পার্শ্বতল বললে। আমি দেখি এরা অঙ্কতে কি বলেছে আমি বুঝতে পারছি না, এটা বাদ দিয়ে যদি দেখি টু ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা প্লাস দৈর্ঘ্য ইন্টু উচ্চতা, এটা হচ্ছে পার্শ্বতলগুলোর ক্ষেত্রফল। যদি অষ্টআশি হয় অ্যান্সারটা মেলে কিনা আগে দেখি, এটা দিয়ে এটা কাটলে চুয়াল্লিশ, দৈর্ঘ্য আর প্রস্থ মানে two x into x plus three x into x is equal to forty four. তাহলে এটা হচ্ছে two x square plus three x square. না ভুল আছে, তার মানে ওটার পার্শ্বতল মানে এখানে সমগ্র তলের ক্ষেত্রফলের কথাই বলা হয়েছে। ওকে, সো টু ইন্টু দৈর্ঘ্য ইন্টু প্রস্থ মানে প্রথম three x into two x গুণ হচ্ছে, তারপরে এটার সাথে এইটা হলো প্লাস এইটার সাথে এইটা হবে কত, three x into x plus এবার এইটার সাথে এইটা হবে টু এক্স ইন্টু এক্স, এটা টোটাল হচ্ছে অষ্টআশি, কাটাকুটি করে দিলে চুয়াল্লিশ থাকবে। এবার দেখো এটা হচ্ছে Six x square plus three x square plus two x square is equal to forty four. তাহলে আমি টোটাল কত পাচ্ছি এখানে? এগারো x square is equal to forty four, অর্থাৎ x square is equal to চার, অর্থাৎ x is equal to two. ঠিক আছে, x is equal to two আমার বলেছে এর আয়তন। আয়তনের সূত্র কে বলবে? আয়তনের সূত্র কে বলবে বলো, একটু চিৎকার করে বলো না আয়তনের সূত্রটা। আমি এক্স এর মান পেলাম, অর্থাৎ দৈর্ঘ্য হচ্ছে দৈর্ঘ্য হচ্ছে সিক্স, প্রস্থ হচ্ছে ফোর আর উচ্চতা হচ্ছে টু। আয়তনের সূত্র দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা। আয়তন, তুমি যে ঘরটাতে বসে আছো ওই ঘরটাতে কতটা জল ধরবে, কতটা বায়ু ধরবে, তার আয়তন কি করে বার করা যায়? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা, that is six into four into two, চার ছয় চব্বিশ দুগুণে আটচল্লিশ, ফর্টি এইট সেমি কিউব বা ঘন সেমি, সেমি কিউব বা ঘন সেমি, ফর্টি এইট। কে কে বোঝনি একটু হাত তোলো দেখি। আরেকবার ছোট্ট করে বলি, এটা এক্স ধরে করার জন্য অনেকটা বড় হয়েছে, এক্স ধরে করার জন্য বড় হয়েছে। সূত্রটা হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, মানে তোমার ছাদের ক্ষেত্রফল আর মেঝের ক্ষেত্রফল, তোমার ডান হাতের ক্ষেত্রফল, তোমার বাম হাতের ক্ষেত্রফল, এই ক্ষেত্রফলগুলো সব যোগ করলে এই ঘরটার সবগুলো দেওয়ালের ক্ষেত্রফল পেলাম। সেই ক্ষেত্রফল থেকে আমি এক্স এর মানটা বার করলাম, আর এক্স এর মানটা পেলে দৈর্ঘ্য পেয়ে যাচ্ছে, এই যে দৈর্ঘ্য পেলাম, প্রস্থ পেলাম, উচ্চতা পেলাম। তো এইগুলো সব পাওয়ার পরে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা। ওকে, ক্লিয়ার হয়েছে? চলো এরপরে তোমাদের রিজনিং ক্লাস আছে, সবাই জয়েন করো। Reasoning class seven P M, Arpita ma'am নিচ্ছেন reasoning class seven P M. চলো thank you, tata, দেখা হবে পরের ক্লাসে। ততসময় সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, জয় হিন্দ, জয় ভারত।